তোমরা পরস্পরের মধ্যে বিনয় হও, বিদ্রোহ করতে যেও না। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমাদের নবী হযরত মুহাম্মদ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই একই কথাই বলছেন। হাদিস বর্ণনাকারী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা আওহা ইলাইয়া, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার প্রতি ওহী করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার প্রতি ওহী করেছেন, আমাকে জানিয়ে দিয়েছেন। কি জানিয়ে দিয়েছেন? যে আন তাওয়াদাউ, তোমরা পরস্পরের মধ্যে বিনয় হও, তোমরা একে অপরের মধ্যে তোমরা বিনয় হও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা ইয়াবগি বা'দুকুম বা'দ, তোমরা পরস্পরের মধ্যে বিদ্রোহ হয় না, তোমরা একে অপরের মধ্যে তোমরা বিদ্রোহ করো না, লড়ালড়ি করো না, ঝগড়াঝাটি করো না, তোমরা কি করো, একে অপরের মধ্যে পরস্পরের মধ্যে বিনয় হও। সম্মানিত মুসলিম সমাজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্বের আয়াতে বললেন যে যারা অন্যায়ভাবে মানুষের সাথে বিদ্রোহ করে, যুদ্ধ করে, লড়াই করে, জুলুম করে, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বেদনাদায়ক শাস্তির কথা কি করেছেন, নির্ধারণ করে রেখেছেন। আর এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা পরস্পরের মধ্যে বিনয় হও, তোমরা পরস্পরের মধ্যে বিদ্রোহ করো না।